পার্টির চয়েসেবল মটনের দোকান আছে, সেই দোকান থেকে যদি নিতে বলে আমরা সেই দোকান দিয়েই নেবো,
ভাই এটা অনেক বড়, এটা কিন্তু অনেক বড় স্টেটমেন্ট। পার্টি যদি পার্টির পছন্দের মাটনের দোকান থেকে যদি লোকনাথ ক্যাটারারকে বলে এখান থেকে মটন নাও, তাহলে তুমি সেখান থেকে নেবে, চ্যালেঞ্জ।
সেখান থেকেই নেবো। চ্যালেঞ্জ। পার্টি যদি বলে হাজি থেকে নিন, হাজি থেকেই নেবো, কিন্তু পার্টিকে
এবং মাছও।
মাছও সবই।
আজকে কামারহাটির লোকনাথ ক্যাটারারের আমন্ত্রণে একটি বিবাহ অনুষ্ঠানে এসেছি এখানকার খাবারটাকে তুলে ধরার জন্য। মানে আমি এখন আছি কামারহাটিতে, the world famous কামারহাটিতে, এবং একদম হচ্ছে মেন রোডের ওপর আমন্ত্রণ, বিয়ে বাড়ি বলে একটি বিয়ে বাড়িতে এসেছি, 11 নম্বর বাস স্ট্যান্ড, কারেক্ট।
কামার বিয়ে বাড়ি, এটা হচ্ছে 11 নম্বর বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড এটা।
এবং আমাকে এই দাদাই, ইনারাই আমাকে ইনভাইট করেছে।
নমস্কার।
তো দাদা, আজকে কত লোকের অ্যারেঞ্জমেন্ট?
এটা 450 লোকের আমাদের অ্যারেঞ্জমেন্ট আছে।
পার প্লেট খরচ?
পার প্লেট 749 টাকা।
আচ্ছা, আর তোমাদের এই 749 টাকায় তো মাটন, চিকেন, ফিশ সবই আছে।
সব এভরিথিং আছে।
তো আর এই রেটটি বহাল থাকবে মিনিমাম কত হেডে?
আমাদের মিনিমাম 250 জনকে কন্ট্যাক্ট দিতে হবে, ন্যূনতম 250, তাহলে এই রেটে আমরা কাজ করতে পারবো, নাহলে এই আর রেটটা একটু হাই হবে।
আর এর মধ্যে কিন্তু ইনক্লুডেড আছে মকটেল কাউন্টার এবং হচ্ছে এই স্যালাড পার্লার থেকে শুরু করে আরও অনেক কিছু। তো প্রথমে স্টার্টারে যাওয়ার আগে মেন কোর্সটাতে দেখে নিই কী কী আছে। তো প্রথমে যদি স্যালাড বারটা দেখাই, স্যালাড বারে 1 2 3 4 5 6 7 8, 8 ধরনের স্যালাড এবং সাথে এত সুন্দর একটা বার কাউন্টার। এবং এরপরে স্ট্রেট চলে যাচ্ছি নন ভেজ কাউন্টারে, মশালা কুলচা।
মশলা চানা পনির, চানা পনির মশলা আছে, ফিশ বাটারফ্লাই,
ওকে,
খুস্কা পোলাও। এটা খুস্কা পোলাও, এটা আলাদা ধরনের পোলাও, এটা সবাই করে না, এটা খুস্কা পোলাও করেছি আমরা।
খুব কম এমনি অনুষ্ঠান বেরিয়েছে যেখানে ফুচকা পোলাওটা হয়। আর এটা
এটা কাতলা দেগম্বার, দেগম্বার
কাতলা দেগাম্বার, বাহ, এটা একটু অন্যরকম ধরনের খাবার আছে কাতলা মাছের, অ্যাটলিস্ট দই কাতলা তো নেই।
না
কারেক্ট। এখানটায় মাটন কষা এবং এখানটায় আমি খুলছি, হ্যাঁ
কষা। যারা মটন খাবে না তাদের জন্য আমরা ওটা চিকেন করেছি, ঠিক আছে।
ওকে। এবং এরপরে কিন্তু আছে এখানটায় ম্যাঙ্গো চাটনি, পাঁপড়।
ডিজার্ট চলে যাবে
এখানটা পাঁপড় যেহেতু একদম দেখো কটা বাজে, 8টা, মানে 8টা 5-10 বাজে, এখনও গরম গরম, যখন খাবার শুরু হবে তখন গরম গরম দেওয়া হবে। আর এখানটা আছে রসগোল্লা এবং এখানটায় আছে মাখা সন্দেশ।
সন্দেশ,
এছাড়া ভেজেরও কিন্তু অপশন আছে। ভেজের অপশনে কি কি আছে সবই সেম, জাস্ট এখানটা আমি যেটা দেখলাম পনির পাসিন্দা আছে এখানটায় ভেজে এক্সট্রা, এবং ফুচকা পোলাও যেমনি আছে অমনি, এবং এখানটায় আছে এটা কি আছে পনির বাটার মশালা।
বাটার মশলা।
তো এই টোটাল এতগুলো আইটেম দিয়ে 750 টাকা মেন কোর্স। এবার যাচ্ছি আমরা স্টার্টারে। স্টার্টার দেখাচ্ছি, মকটেল কাউন্টার আছে এবং ডিটেলসে আজকে ভিডিওটা হচ্ছে। এখানে বিশাল বড় একটা মকটেল কাউন্টার আছে, যেখানে ডিজে ডিজিক মিউজিক বাজবে। মকটেল কাউন্টার মানে কিন্তু মিউজিক বাজবে। তো আমি একটা মকটেল তুলে নিচ্ছি। ম্যাম এটা কি কি আছে? এটা আম, আম আছে কি? চলো, মকটেলের মধ্যে ইনক্লুডেড উইথ এরকম মকটেল কাউন্টার।
দারুণ রিফ্রেশিং। তো স্টার্টারে একদম প্রথম দিক থেকে যদি শুরু করি, এখানটায় আছে কফি, এই হচ্ছে কাপ রাখার একটি পার্লার। দেন এখানটায় আছে hariyali kebab, reshmi kebab, little fish finger মানে মিনি ফিশ ফিঙ্গার। দেন এখানটায় আছে মোমো, ভেজ মোমো, বহুদিন পর এই খাবারটি দেখতে পেলাম। দেন এখানটায় আছে চিজ বল। প্রথমে শুরু করছি ভেজ স্টার্টার দিয়ে। পনির চিজ বল নাকি? পনির চিজ বল কোনেও চলে এসছে, মানে কোণে আসার আগে আমরা আসি এবং গেস্ট আসার আগে আমরা খেয়ে চলে যাই। আর আজকে 450 লোক, বুঝতে পারছো, একবার ঢোকা শুরু করলে আমরা অ্যাটলিস্ট বেরোতে পারবো না। ওপরটা একদম ক্রিস্পি, ভেতরে সুন্দর, বেশ মানে কি বলবো স্মুথ ব্যাপারটা। মোমো বহুদিন পর কোনো বিয়ে বাড়িতে মোমো পাচ্ছি। মোমোটা একবার, মোমোটায় গেম চেঞ্জার হচ্ছে ক্যাপসিকামটা যে দিয়েছে, খুব ভালো ফ্লেভার আসছে, আর হেভি না, হালকা, মোমো হালকা হয়, তারপরও স্টাফটা দারুণ। কিনাদের মোমোর যিনি কারিগর, A1 কোয়ালিটির মোমো। লোকনাথ ক্যাটারারের যদি ভেজ স্টার্টার তোমরা রাখো, মোমো 110%। তাদেরকে কংগ্রাচুলেশন জানাই, because owner veg momo মানে দিল্লি ফেল, এটা বলে দিতে পারি। মানে দেখো, দিল্লিতে ভ্যারাইটি অফ মোমো পাওয়া যায়, যদিও আমাদের নেপালি খাবার বা এখানকার পাহাড়ি খাবার, বাট দিল্লিতে মোমোর ভ্যারাইটি প্রচুর। Cheese veg momo so good, মানে প্রথমবার এরকম ভেজ মোমো খেলাম। এরপর অনির্বাণদাও খাবে, বলবে। এখন যেটা খাবো সেটা হচ্ছে বাঙালির প্রিয় লিটল ফিশ ফিঙ্গার, মানে আর কিছুই না, পয়সা পয়সা বাঁচাচ্ছে, বড়টা দিচ্ছে না ছোটটা দিচ্ছে, কিন্তু যত বেশি তত খাবো,
হ্যাঁ, আনলিমিটেড।
আনলিমিটেড। ভেতরে কোটিংটা দেখাচ্ছি, এই হচ্ছে মাছের ফিলে কোটিং। চলো, এটা খুব ভালো হচ্ছে। সেটা কি আছে হারিয়ালি
হ্যাঁ, চিকেন হারিয়ালি কাবাব।
চিকেনের পিস বেশ সুন্দর আর নরম। চলো, লোকেরা হারিয়ালিতে কালার মেরে 12টা বাজে এবার,
না, অরিজিনাল হারিয়ালি কাবাব পালং শাক ফ্লেভার দিয়ে করা, পালং শাক দিয়ে করা।
কারেক্ট,
পালং শাকের ফ্লেভার তোমার পাবে মুখে, পালং শাকের ফ্লেভার।
হালকা হালকা এবং সুস্বাদু এবং রেশমি।
রেশমি কাবাব।
এটা হচ্ছে আসল খেলা এখানটায় হবে এবং খেলে গেছে, খুব ভালো হচ্ছে।
মোমো, রেশমি দুটো থাকা চাই যদি লোকনাথ ক্যাটারারকে দিয়ে তোমরা কাজ করাও।
অমিতা, তোমাকে গ্রিন স্যালাড দিলাম, ঠিক আছে, একটু রায়তা দিলাম, এর সঙ্গে একটা মশলা কুলচা দিলাম তোমাকে অমিতদা, আর চানা মশলা। অমিতদা এগুলো টেস্ট করে একবার দেখো কেমন হয়েছে।
প্রথমে পাস্তা দিয়ে শুরু করি। একদম প্রপার মে মাসের গরমে আমরা শ্যুট করছি, সবারই অবস্থা খারাপ, একদম মুখ চোখ জামা কাপড়ের অবস্থা সবারই খারাপ। চলো, বাহ চমৎকার বানিয়েছে পাস্তাটা, এর সাথে মশলা কুলচা, স্টাফিং, এটা এর সাথে যাচ্ছে চানা পনির মশলা।
চানা পনির মাছ, পনির মাছ।
অনেকে এখন ট্রেন্ডিং উঠেছে কিমা দিয়ে, মানে মাটনের ছাড় দিয়ে করে, কিন্তু এটা অথেন্টিক, মানে সেই পুরোনো দিনের ব্যাপারটা রাখা হয়েছে। এটা হচ্ছে কিউব করে পনির দেওয়া আছে, এর উপরে হালকা ক্রিম দিয়ে গার্নিশ করে কিন্তু ওনারা সার্ভ করছে। চলো first bite, very good, very nice.
তোমাকে এবার আমাদের ফিশ বাটারফ্লাই একবার দিলাম,
একদম এটা আমার একদম অতি প্রিয় একটি খাবার। এর সাথে তুমি না আমাকে একটুখানি, হ্যাঁ একটু সস দিও সামান্য।
Maggi hot and sweet sauce.
দেখো, যদিও আমি বিলিভ করি যে ভালো যদি ফ্রাই হয় কাসুন্দি বা সস লাগে না, এটা নিজস্ব স্বাদটাই এত ভালো হয় যে লাগে না, বাট এটা ফ্যাশন রাখা হয়।
না, হ্যাঁ
তো চলো খেয়ে টেস্ট করে বলা যাক। বাহ, ওপরটা বেশি কিন্তু মানে একদম শক্তপোক্ত যে ক্রিসপিনেসটা সেটা নেই, হালকা ফুলকা ক্রিসপি। এবং এই হচ্ছে ভিতরের ফিলে, এবং এটাকে যদি সরানো যায় কোটিংটা, তাহলে তোমরা পাবে মশালা। মশালা পোর্শনটা হালকা রাখা হয়েছে, which is very মানে ভালো দিক। চলো সেই পুরনো কলকাতার আভিজাত্য এটি বিকেলের খাবার, evening snacks, fish batter fry. Butter fry না ব্যাটার ফ্রাই, এটা তোমরা বলো না, অনেকে আবার আমাকে কমেন্ট করে না এটা বাটার ফ্রাই বলে, কিন্তু অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকে ব্যাটার ফ্রাই আমরা জেনে এসেছি। কারেক্ট, ব্যাটার ফ্রাই। চলো খাওয়া যাক। আহা, দারুণ। এখনও অবধি যে কটা খাবার খেয়েছি, starting from starter, momo so good, Reshmi kebab, reshmi kebab so good. Then fish batter fry. মানে লোকনাথ ক্যাটারারকে দিয়ে যদি তোমরা কাজ করো, ফিশ ব্যাটার ফ্রাই মাস্ট। কেউ যদি এটাকে ফিশ ফ্রাই করতে চায় সেম প্রাইসে চলে আসবে, কারেক্ট।
সেম প্রাইসই চলে আসবে।
এখন আমাদের কাছে আছে খুশকা পোলাও।
ফুচকা পোলাও
এক্স্যাক্টলি, খুশকা পোলাওটা কিন্তু খুব কম দেখা যায়। It's a one kind of biryani রাইসের মতো। এটা কি তুমি রেগুলার বেসিসেই বানাও?
না, পার্টি যেরকম বলে সেরকম, কিন্তু পার্টি গিয়ে ফুচকা পোলাওটা আমি রিকোয়ারমেন্ট করেছি যে আপনি এটা করতে পারেন, better item. Fried rice, piece pulao সবাই করে, দম পোলাও, হ্যাঁ বেনারসি পোলাও, হ্যাঁ, এই যে পোলাও, পিস পোলাও সবাই করে, কিন্তু ফুচকা পোলাও একটা নতুনত্ব একটা, হ্যাঁ মানে এখানে কলকাতার মধ্যে সেরকম কেউ করেন না।
normal, হ্যাঁ খুব কম। আমি এই যত কটা অলমোস্ট 40টা বিয়ে বাড়ি কাভার করেছি এই সিজনে, দুজন, একজন বারাসাতের একজন করেছে আর এই তুমি করেছো। আর রেগুলার বেসিসে আমাদের বাড়িতে খাওয়া হয় এটা। এটা অদ্ভুত ব্যাপার, আমাদের বাড়িতে রেগুলার বেসিসে এটা খাওয়া হয়। কাতলার দিগাম্বার, কাতলার দিগাম্বারটা একটু খেয়ে দেখি কেমন, প্রথমবার খাবো। তুমি গ্রেভিটা একটু ট্রাই করবো, ওপরে এই গ্রেভিটা। চলো একটু রাইস দিয়ে ট্রাই করা হোক। অনেকে বলবে ভাই তুমি সাদা রাইস দিয়ে ট্রাই করতে পারতে, করা যেত, বাট কম্বিনেশন যদি থাকে দেন নতুনত্ব কেন ট্রাই করবো না?
করা যেত,
নতুনত্ব আমার কাছে অ্যাটলিস্ট
amit আমাদের ক্যাটারিংয়ের একটা মানে গুরুত্বপূর্ণ জিনিস হলো টোটালটাই আমরা ব্র্যান্ডেড জিনিস ইউজ করি। আপনি এখন যদি কিচেনে গিয়ে তুমি দেখো, ইমামির তেল কি ফরচুনের তেল, কুকমি, এভারেস্ট, হ্যাঁ তা মানে ম্যাগি সস ছাড়া আমরা ইউজ করি না, ম্যাগি কিষান ছাড়া টোটালটাই কোয়ালিটি জিনিস দিয়ে কাজ হবে।
এটাই হওয়া উচিত এবং এটা বাঞ্ছনীয়।
হ্যাঁ, আর পার্টি যদি মনে করে যে আমি ভেটকি নিচ্ছি, কাটাবো, দেখে নেবে, দেখে নিতে পারে। পার্টি যদি বলে পার্টির চয়েসেবল মটনের দোকান আছে, সেই দোকান থেকে যদি নিতে বলে আমরা সেই দোকান দিয়েই নেবো,
ভাই এটা অনেক বড়, এটা কিন্তু অনেক বড় স্টেটমেন্ট। পার্টি যদি পার্টির পছন্দের মাটনের দোকান থেকে যদি লোকনাথ ক্যাটারারকে বলে এখান থেকে মটন নাও, তাহলে তুমি সেখান থেকে নেবে, চ্যালেঞ্জ।
সেখান দিয়েই নেবো, চ্যালেঞ্জ। পার্টি যদি বলে হাজি থেকে নিন, হাজি থেকেই নেবো, কিন্তু পার্টিকে
এবং মাছও।
মাছও সবই মাছ।
হাজি থেকে নিলে হাজির মতো রেট দিতে হবে, আর নিউ মার্কেট থেকে যদি মটন নেয় নিউ মার্কেটের মতো রেট দিতে হবে,
এইটা হচ্ছে কথা, যে তোমার ইচ্ছা মতো সব কিছু হবে, বাট রেটটা ভ্যারি করবে।
রেটটা ভ্যারি করবে। হ্যাঁ, আর কিন্তু আমরা যেটা দেবো বেটার কোয়ালিটি। আমাদের বেলঘরিয়া চত্বরে 1 নম্বর মটনের দোকান মাজিদ মটন শপ, সেখানে মটনের দোকান বেলঘরিয়া বেল্টে যে কোনো কাউকে যেখানে জিজ্ঞেস করলে লোকে একটাকে দেখিয়ে দেবে মাজিদের মটনের শপ কোনটা। এটা হচ্ছে।
তাহলে এই যে দাদা কমিটমেন্টটা করলো, যে হিউজ কমিটমেন্ট, যারা আমার দর্শক বন্ধুরা আছো, আমরা মনে করি এতটা অনেস্টি খুব কম ক্যাটারি রাখে। অনেস্টির সাথে কিন্তু জিনিসটা হচ্ছে। চট করে এবার মাছটা খাওয়ার পালা। গ্রেভি সো গুড, মাছটা চলো অনেকে আমাকে বলে দাদা কাতলা মাছটা কেন রাখা হয়? Because কাতলা হচ্ছে হিন্দু শাস্ত্র বা বাঙালি শাস্ত্র অনুযায়ী শুভ একটি মাছ।
ভালো মাছ হলে ভালো স্বাদ পায়।
আরে গ্রেভিটা খুব ভালো, মাছটাও খুব ভালো। কামারহাটি বেলঘরিয়ার বুকে আমার মনে হয় ঠকবে না তোমরা, যদি কাজ করো 250 লোক 750 টাকা, এই মেনুটাতে ঠকবে না। মাটনটা সম্বন্ধে I think আমার আর কিছু বলার নেই, বা দাদারও কিছু বলার নেই। দাদা যা কথা বলে দিল যে এবার আপ টু you, যা বলবে তোমরা বলবে। কাজু কিশমিশ পনির কেটে দিয়েছে কিউব করে, লং বাসমতি রাইস, দেন উপরে মাও ছড়ানো হয়েছিল,
হ্যাঁ, মামাও চড়ানো আছে, প্লাস জাফরান আছে।
জাফরান আছে, এবং তার ফ্রেগনেন্স আমি পাচ্ছি। চমৎকার, মিষ্টি মিষ্টি, বেশ সুন্দর।
আরেকটা জিনিস ব্যাপার হলো, আমাদের এই মটন যে কোনো আইটেম, শীত গ্রীষ্ম বর্ষা, মানুষ গরম সার্ভ পাবে।
হুম হুম
আমাদের সেই ইলেকট্রিকের buffet set, heater buffet set করা সিস্টেম।
গিটার বুবেস।
হ্যাঁ, মানে এটা প্রত্যেকটা সেটাই, হ্যাঁ, আমাদের ভ্যাক্স ইউজ করা হচ্ছে নর্মাল বুফে সেটে, আর মটনটাকে আমাদের ইলেকট্রিক বুফে সেট ইউজ করা হচ্ছে। নর্মাল বলে শুধু মটন বলে না, আমাদের মিষ্টি, গোলাপ জামুন, নিচে মোমোর পট, নিচে স্টার্টার পট, পুরোটাই হিটার পট, পুরোটা হিটারেবল। যতক্ষণ লোক পার্টি খাবে গরম পাবে। লাস্টে রাত্রির 11টায় যে খাবে তাকেও গরম সার্ভ খাবারই সার্ভ করা হবে। যে ফার্স্টে খাবে, সন্ধ্যে 6টায় যে স্টার্টার খাবে সে যেই কোয়ালিটির খাবার পাবে, রাত্রি 12টায় যে খাবে সেম কোয়ালিটির খাবারই তাকে প্রেজেন্টেশন করা হবে।
এটার নামই তো সার্ভিস, এটার নামই সার্ভিস।
এটার নামই সার্ভিস। সার্ভিস।
চলো, 10 কথার এক কথা, মাছ যদি ভালো হয় আর কোনো কথা নেই, মাটন যদি ভালো হয় আর কোনো কথা নেই। গ্রেভিটা সুন্দর করে মাখিয়ে দেখবো টিপিক্যাল অনুষ্ঠান বাড়ির বা বিয়ে বাড়ির মতো মাটন কষা হয়েছে নাকি। একদম
আর আমাদের যে যারা রান্না করে উড়িষ্যার খ্যাতিমাতি নামক উড়িষ্যা ব্রাহ্মণ, উড়িষ্যা ঠাকুরকে দিয়ে রান্না করা হয়, যাদের পৈতে আছে, যে একটা লোকাল রান্নার ঠাকুর দিয়ে রান্না করানো হয় না। রান্নার ঠাকুর হচ্ছে ব্র্যান্ডেড। আগে যে রান্না করবে সে কি কোয়ালিটির, কাজটা তো কোয়ালিটি সে দাঁড় করাবে। আমি তো মালটা এক নম্বর দিলে শুধু কাজটা এক নম্বর হবে না, আগে আমি কোয়ালিটির জিনিসটা তো এক নম্বর দিচ্ছি, তার সাথে কি রান্নার ঠাকুরটাও কি এক নম্বর এনেছি?
কথা,
এটাই হচ্ছে মেন ব্যাপার।
আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের যে রাঁধুনিরা আছে সব সিএমের বাড়িতে রান্না করে।
এই সাব্বাস।
সব থেকে বড় কথা সিএমের বাড়িতে কালী পুজো এরাই যায়, ঠিক আছে, এদের যারা হেড রয়েছে সেই যায়, এরাও যায়, ঠিক আছে। আমি পরে বলবো আমাদের রাঁধুনি যে হেড কুক রয়েছে আমাদের এই বাড়ির, ইন্টারভিউ নেওয়ার জন্য amit দাকে রিকোয়েস্ট করবো।
তার একটা ছোট্ট ইন্টারভিউ একদম আমি নেবো এবং আমি নেবো। এবং ভাই আমি খুব মানে এক্সাইটেড এটা শোনার পর যে আমাদের দিদি যে যার হাতে রান্না খায় অনুষ্ঠান বাড়িতে, আমিও তার হাতে রান্না খাচ্ছি।
তার বাড়িতে কালী পুজো ওনারাই করে।
তো এই হচ্ছে, আহা, এ তো রসগোল্লা গো, একদম ধরার সাথে সাথে। মাটনের পিসগুলো বেশ বড় সুন্দর, আর মাটনের কোয়ালিটিও দেখো একদম পিঙ্কিশ কালার, খুব সুন্দর। I think camera আমার জাস্টিস করছে, একদম করছে, because এটা মানে আমার লেন্সটাই এত ভালো আমি কিনেছি। জাপানি প্রোডাক্ট অলওয়েজ এক্সট্রিম পর্যায়েও কাজ করে দেয়। <laughs> তো এবার মাটনটা খাওয়ার পালা।
আজকে অনির্বাণদা খুশি হবে, জেনুইনলি বলছি, টু গুড, খুব ভালো হয়েছে
তাহলে তো ভালোই, মানে আমরা যেটা বলছি সেটাই হচ্ছে তো, যেটা আমরা বলেছি সেটাই, মিথ্যা কথা বলো না, যেটা তোমার মনে আসছে অরিজিনাল কথা, কেন তোমার ভিউয়ার্স দেখছে, তোমার বেটার মানে তারা বেটার জিনিস দেখতে হবে।
একদম। আমি তোমার একটা কথা বলি, ভগবান আশীর্বাদে আজকের ডেটে যারা সোশ্যাল মিডিয়া ঘাটে ক্যাটারিংয়ের জন্য 80% আমার ফলোয়ার, আমার ভিডিও দেখতেই হবে। আমি যদি মিস গাইড করি আমাকে কি ওরা ছেড়ে কথা বলবে? একটা লোক কাজ করাবে 2 লাখ 3 লাখ 4 লাখ টাকা খরচা করে, এখানে কি ইয়ার্কি ঠাট্টা চলে?
সেই আর পয়সা নিচ্ছি মানে এই না যে বাজে সার্ভিস দেবো, আমরা যেটা বেস্ট, আমাদের বেস্ট আমরা সার্ভিস দিচ্ছি।
তুমি 750 টাকায় যে সুন্দর জিনিস দিচ্ছ, মাটন যদি এত ভালো হয়েছে, মাটন যদি শর্ট পড়ে তাহলে বদনাম, because মাটনটা খুব ভালো হয়েছে। হ্যাঁ, আমার কথা কিন্তু খুব ক্লিয়ার, খারাপ লাগলেও সত্য,
হ্যাঁ, না না,
না না,
মাটনটা ভালো হয়েছে, লোক 4 পিসের জায়গায় 6 পিস খাবে, খেতেই পারে,
আমরা খাওয়াতেই এসছি,
খেতেই পারে।
কারেক্ট। এবার তোমাদের কাছে আশা করি বেকআপ আছে, 450 লোকের অ্যারেঞ্জমেন্ট, আশা করি কোনো অসুবিধা হবে না। কমপ্লিট করে কিচেনে যাচ্ছে, কারেক্ট।
কিচেন দেখাবো, কিচেনে কতটা মটন আছে আমাদের, কিচেনে কতটা বাটারফ্লাই আছে, কিচেনে কতটা আমাদের মাছ আছে, এটা তুমি দেখতে পাবে। যে মটনটা কি কোয়ান্টিটির আছে দেখে নেবেন, এই যে মটন, এই কোয়ান্টিটির মটন আছে এখানে, প্লাস বাটারফ্লাইয়ের কাঁচা মাছ, এই বাটারফ্লাইয়ের কাঁচা মাছ প্লাস ফ্রাই মাছ চলছে, প্লাস হচ্ছে আমাদের রান্নার ঠাকুর হেডফোন। আজকে থেকে না, মানে 2016 সাল থেকে যবে থেকে এই ব্যবসা শুরু তবে থেকে এরাই করছে, আর এরা এই ব্যবসাটা দাঁড় করানোর বলে এদেরই দায়ী আছে, এনারাই এরাই অরিজিনাল কারিগর, এরাই বেটার সার্ভিস দেয়, তার জন্য বেটার লোক বেটার কাজ আমাদের দেয়।
এনারাই কারিগর আসুন।
আমার নামটা বাপি।
আর দাদা মোটামুটি আপনি এই যে মানে কাজ, মানে আর কলকাতার ভাষা এই লাইন কত বছরে
এইটা মিনিমাম 20 থেকে 22-23 বছর হবে এই লাইনটা কাজ করছে।
হবে? হ্যাঁ, আর মাংসটা আপনার আন্ডারে হয়েছে আজকে, চমৎকার বানিয়েছে,
হ্যাঁ, যাই হোক, ভগবানের ইচ্ছা সব, জয় জগন্নাথ ইচ্ছা।
জগন্নাথের ইচ্ছা। তো দাদা মানে বেসিক্যালি ফ্রম উড়িষ্যা,
হ্যাঁ, ফ্রম উড়িষ্যা।
তো উড়িয়া ঠাকুরের রান্না কেমন সেটা নিয়ে আর বলার অবকাশ লাগে না। বাংলা তথা ভারতবর্ষের যে আমেজিং আমেজিং যে কুইজিনগুলো তোমরা খাও, যেগুলো আমরা বাঙালিরা খাই, উড়িয়া ঠাকুর ছাড়া সম্ভব না। বাঙালি ঠাকুরও পারে, বাট আমার মনে হয় বেটার উড়িয়া ঠাকুর বেটার। এখানটা কিন্তু পান কাউন্টার আছে এবং ওই যে দূরে ওইখানটায় রুমের মধ্যে আইসক্রিম কাউন্টার আছে, সেখানেও নিয়ে যাচ্ছি। তার আগে অনির্বাণদা মোটামুটি খাবার কমপ্লিট, মাটন মোটামুটি খেয়েছে। দাদা কেমন লাগলো? মাটনটা সত্যি ভালো, মাটনটা সত্যি ভালো।
চেটে পুটে
চেটে পুটে খেয়েছি, তৃপ্তি করে খেয়েছি মাটনটা। মানে মাটন মাটনের মতো হয় যদি হয়, এরকম মাটন হয় 6, সত্যি একদম অর্ধেক।
750 টাকা ওয়ার্দি ফরম্যাটে দাদা কিন্তু আমের চাটনি পাঁপড় এবার ভরিয়ে ভরিয়ে খাবে। এটা আমারও খেতে ভালো লাগবে, মানে কাদের কাদের খেতে ভালো লাগে দাদাও আসছে, যে কাদের কাদের খেতে ভালো লাগে তারা কমেন্ট করবে।
মাঝে মধ্যে মা করে এরকম আম ঝিরি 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 করে কুচিয়ে চাটনি, ওটাই দেখছি।
এটা একটা চমৎকার ব্যাপার। হ্যাঁ, ছোটোবেলা
এটাও চমৎকার হয়েছে, চমৎকার হয়েছে, চমৎকার খেতে হয়েছে।
খেতেও চমৎকার হয়েছে তো,
আর ওরা তো পাঁপড় দিয়ে চাটনি খাওয়ার মজা কিন্তু একটা আলাদা।
আলাদা ব্যাপার।
সেই ছোটোবেলায় খেতাম, তাই বড়োবেলাতেও ছাড়তে পারিনি। এটা মাখা সন্দেশ
মাখা ফল
এটা একটা ইউনিক মাখা।
কেমন দারুণ খেতে।
দারুণ খেতে, এটা দারুণ খেতে।
আচ্ছা, এটার ব্যাপারে কিছু বলছিলে?
এইটার ব্যাপারে বলছিলাম যে এখন মাসটা কি মাস? বৈশাখ মাস প্লাস মে মাস, ইংরাজি মে মাসে নতুন গুড়ের মাখা সন্দেশ খাচ্ছে।
হ্যাঁ, নিয়ে
এটার ব্যাপারে তো কিছু বলতে হবে যে মে মাসে নতুন গুড় দেওয়ার
আমি এটা নিয়ে কিছু বলবো না, কারণ নতুন গুড় দিয়ে তৈরি, মে মাসে বসে
পার্টির সঙ্গে কমিটমেন্ট করি, গুড়ের নতুন গুড়ের সন্দেশ না হলেও যদি গুড়ের সন্দেশ বলি বা মাখা সন্দেশ বলি, আমরা সেটাই দিই, যেটা 100% কথা দেবো আপনাকে, সেরকমই আমরা ডিজার্ভ করে আমরা দিই।
কোয়ালিটি ভালো, মিষ্টির কোয়ালিটি যথেষ্ট ভালো।
সত্য কথা বলো, মিষ্টিটা কোন দোকানের
এটা ঢাকেশ্বরী সুইটস, আমাদের বেলঘরিয়া,
বেলঘরিয়াটা ঢাকেশ্বরী সুইটস।
তুমি চেনো?
বেলঘরিয়া ঢাকেশ্বরী সুইটসের নাম আছে,
নাম আছে, নাম আছে। খেতে খেতে মোটামুটি আমরা রিপোর্ট পেয়ে গেলাম। আর খুব আমার ব্লগ খুবই সহজ, খোলামেলা হয়, সবাই মোটামুটি কম বেশি দেখে, because আমি খুব সহজভাবে ব্লগটা করার চেষ্টা করি, একদম সহজভাবে। দুটো প্রশ্ন। নাম্বার ওয়ান প্রশ্ন, বুকিং অ্যামাউন্ট কত তোমাদের, মানে কত পার্সেন্ট বা কত?
মিনিমাম 30%।
30%। আচ্ছা, আর হচ্ছে তোমার যদি কেউ টেস্টিং করতে চায়, টেস্টিংয়ের ব্যবস্থা?
হ্যাঁ, তাহলে আমাদের এই কাজের স্পটেই আসবে, কাজ দেখবে, টেস্টিং করবে।
ইভেনকে আমরা বলে দিচ্ছি, আমাদের একটা ডিসেম্বরের মাসে একটা কাজ আছে, ঠিক আছে, আমাদের একটা ওভারঅল একটা ফোনে কথা হয়েছে, সে পার্টি আজকে আসবে, আমরা নেমন্তন্ন করেছি তাকে আসার জন্য, যেরকম আপনাদেরও বলেছি ওদেরও বলেছি, ওরা আসবে, ওরা 9টা 9:30টার সময় আসবে, দুজন আসার কথা আছে।
একটা কথা ক্লিয়ার করে দিই, এইখানে অনেক আমার কাছে রিপোর্ট এসছে, প্রচুর লোকেরা এরকম আছে টেস্টিংয়ের নাম করে এসে খেয়ে যায়, কিন্তু তারা ঠিক না, মানে
এই জিনিসটা ঠিক।
তা আমি তাদেরকে বলতে চাই, যারা যারা টেস্টিং করতে চাও তারা প্রথমে হোয়াটসঅ্যাপে তোমরা মেনু পাঠাও, মেনু সেট করো, দেন তোমরা প্রাইস সেট করো। যার সাথে আমি যে কটা ক্যাটারিংয়ের সাথে কাজ করি, যার সাথে তোমার প্রাইস সেট হবে তার সাথে তোমরা এই মানে টেস্টিংয়ে আসো।
টেস্টিং
টেস্টিং হচ্ছে রিলেটেড টেস্টিং। তুমি করবে হচ্ছে ফিশের ওপর আইটেম, তুমি বিরিয়ানি টেস্টিং করলে হবে না, তুমি করবে চিকেনের আইটেম, মাটন টেস্টিং করলে হবে না।
হবে না, হবে
রিলেটেড টেস্টিং তোমাকে করতে হবে, করে দেন তোমার ইচ্ছা, তুমি লোকনাথকে দিয়ে করাবে না XYZ দিয়ে
রিলেটেড টেস্টিং।
অন্য কাউকে দিয়ে
করাবে, তার কাছ থেকে করাবে। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, এখানেই রাখি। দেখা হচ্ছে নতুন আইডি ভিডিওতে। অনেক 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 তোমাদেরকে শুভেচ্ছা জানাই। Mutton so good, momo so good, kebab so good.
এই যে জিনিসটা মেনু কার্ডটা, এটা অনেকেই এখন দেয় না, হ্যাঁ, কিন্তু আমরা যে মেনু কার্ডটা দিই এটা একটা গিফট আইটেম।
খোলো খোলো।
কার বিয়ে কি বৃত্তান্ত সব আছে না এখানে?
হুম হুম আমাদের address, phone number plus menu.